একদম ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমরা এত ভদ্র, এত সুন্দর সুন্দর কন্টেন্ট, রান্না বান্না যেটুকু জানি চেষ্টা করি। আর কী রকম মানুষ চেষ্টা করে বলো? আসসালামু আলাইকুম, আমি হচ্ছি হাসিনা। আমার খুব শখ করে একটা ইউটিউব চ্যানেল আমার ছেলে আমাকে খুলে দিয়েছিল যে মা তুমি বসেই থাকো, তো তোমার টাইমটা কাটাও তুমি এইভাবে। তো প্রত্যেক দিন আমি চেষ্টা করি, প্রথম প্রথম ছাড়তাম না, ঠিক আছে, কিন্তু ছেলে বলে বলে মা বসে আছো কেন, করো করো কিছু কিছু করো। তো যাই হোক, ছেলের কথা মতো আমি কিন্তু ভিডিও ছাড়তে শুরু করলাম। প্রথমে তো কিছু জানতাম না, তারপরে শিখলাম, জিনিসটা ইন্টারেস্টিং যখন আমার বেড়ে গেল, আমি কিন্তু কন্টিনিউ ভিডিও ছাড়ি। সবার ভিডিও যেমন আমার কাছে আসে, আমার কোশ্চেন হচ্ছে ইউটিউব চ্যানেলের কাছে, তো আমার ভিডিওগুলোও তো সবার কাছে একটু করে সাজেশানে দিতে পারে, পাঠাতে পারে। এত এত ভিডিও ছাড়া হয়ে গেল আমার, কিন্তু সাবস্ক্রাইবারও বাড়ে না, প্লাস হচ্ছে ভিউও সেরকম হয় না। কি আমার কন্টেন্ট তোমাদের পছন্দ লাগে না বলো? আমি কী রকম কন্টেন্ট করলে তোমাদের পছন্দ হবে? অ্যাজ এ হাউস ওয়াইফ আমি চেষ্টা করি, যতটুকু জানি, যতটুকু নলেজ আছে, আমি চেষ্টা করি কিন্তু এইভাবে যে তোমাদের কাছে একটু একটু করে ভিডিওগুলো দিই। কিন্তু সবার ভিডিও তো তোমরা দেখো, তাহলে আমার ভিডিও দেখো না কেন? কেন? আমার কি কন্টেন্ট ভালো হয় না? যথেষ্ট ভালো হয়, ঠিক আছে, আমি নিজেও জানি। কি এডিট ভালো করতে পারি না? হ্যাঁ, আজে বাজে জিনিস আমি দেখাই না, তোমরা যেগুলো দেখতে চাও সেগুলো দেখাতে পারবো না, অতটা নিচে নামবো না, ঠিক আছে। তো একজন হাউস ওয়াইফ যতটুকু চেষ্টা করে, মানে আমি চেষ্টা করি, যেটুকু জানি সেটুকু দেখাবার চেষ্টা করি। তো তোমরা দেখো না কেন? হ্যাঁ, সবার ভিডিও তো দেখছো, তা আমার ভিডিও দেখলে তোমাদের ক্ষতি কোথায়? দেখতেই পারো, একটু সাপোর্ট করতেই পারো। আমরাও তো সবার ভিডিও দেখি বলো, সবার ভিডিও আমার সাজেশানে আসে, সবার ভিডিও আমি দেখি, আর দেখে দেখেই কিন্তু ইন্সপায়ার হয়েছি, ঠিক আছে। মানুষ কিন্তু কেউ পেট থেকে শিখে আসে না, সবাই কিন্তু দেখে দেখেই মানে চেষ্টা করে। তো আমিও সেম চেষ্টা করছি। আর কি বলবো বলো, আমি এত এত ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ভালো ভিউ হয় না। বরং আগে ভিডিওগুলো একটু তাও 100, 200, 500, 1000, 2000 অবধিও গেছে, এখন তো একদমই ভিউ হয় না ভাই। কেন? কি দোষ করেছি আমি যে আমার ভিডিওগুলো তোমরা দেখো না? আমার আর কিছু বলার নেই, ঠিক আছে, কিচ্ছু বলার নেই। যারা আজে বাজে যা তা ভিডিও ছাড়ে, মানে কিছুই নেই, আং বাং ছেড়ে দিচ্ছে, তাদের ভিডিওগুলো মানে একদম ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমরা এত ভদ্র, এত সুন্দর সুন্দর কন্টেন্ট, রান্না বান্না যেটুকু জানি চেষ্টা করি। আর কী রকম মানুষ চেষ্টা করে বলো?
মানে যাই হোক, মনের একটু রাগ ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। জানি না আর কি বলবো। আমার চ্যানেলের নাম হচ্ছে Hasina's Daily Vlog। রান্না, ঘোরাফেরা, ট্রাভেলিং, মানে আমি যেটুকু জানি আমি সেই বিষয়েই তোমাদেরকে দেখাবার চেষ্টা করি। তো যাই হোক, দেখলে একটু ভালো হবে, উৎসাহ মনে হবে যে হ্যাঁ করি, ঠিক আছে। কত কত হাউসওয়াইফরা আছে বেকার বসে থাকে, ঠিক আছে, মানসিক টেনশান হয়ে যায় বাড়িতে বসে বসে। তাই জন্য আমার ছেলে আমাকে এই চ্যানেলটা খুলে দিয়েছিল যে তুমি করো, মানে হয় না যে টাইম পাসের জন্য। তো তোমরা তো একটু আমাদের এজের মানে মহিলাগুলোকেও একটু সাপোর্ট করতে পারো, তাই না? সব সময় যে নোংরামি দেখতে হবে বা নোংরামি কন্টেন্ট যারা করে তাদেরগুলো দেখো, ঠিক আছে। আমাদের মতন হাউসওয়াইফদের কি কোনো ইয়ে নেই, সম্মান নেই নাকি? আশ্চর্য। দেখবে, দেখলে ভালো লাগবে। মনে যে ভরাসগুলো ছিল বের করলাম। যাই হোক, কন্টিনিউ আমি কিন্তু ব্লগ করব, সাথে থেকো, পাশে থেকো, পাশে থাকলে একটু ভালো হবে। দেখো তোমাদেরকে আমি নিজের একটা পরিবারের মতো মনে করি, তাই মনের রাগগুলো বের করলাম, তাই না?